এই হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড হাওড়া ধানবাদ, এখন ঢুকছে প্ল্যাটফর্মে। ঠিক পাঁচটা বেজে পঞ্চান্নতে হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত বেরিয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আবার একটা ট্রেন জার্নি। এবারে ট্রেন জার্নিটা মানে এই ট্রেনটা আমি এর আগে কোনো দিন করিনি। এটা কিন্তু একটা বেশ পপুলার ট্রেন, সেটা হচ্ছে ganadevta express. এই ট্রেনটা অ্যাকচুয়ালি যায় হাওড়া থেকে ছাড়ে এবং এটা একদম শেষ স্টেশন হচ্ছে আজিমগঞ্জ জংশন। তো আজকে আমি তো আজিমগঞ্জ জংশন যাচ্ছি না, আজকে আমি যাচ্ছি একদম রামপুরহাট অর্থাৎ তারাপীঠ। আর তারাপীঠ মন্দিরেও হয়তো যাব না। বেসিক্যালি এটা হচ্ছে ট্রেন জার্নি ব্লগ থাকছে, তার কারণ এই ট্রেনটার ভিডিও কিন্তু আমি এর আগে কোনোদিনই করিনি। হ্যাঁ, যার ফলে আমার মনে হলো এই ট্রেনটা কেন বাকি থাকে, তো এই ট্রেনটাও করে ফেলি। তো এই ট্রেনটা ছাড়বে হচ্ছে ঠিক হাওড়া থেকে ছটা বেজে পাঁচ মিনিটে এবং রামপুরহাট পৌঁছে দেবে নটা বেজে সাতচল্লিশ মিনিটে। আর এই ট্রেনটার মাঝখানে রামপুরহাট এবং হাওড়ার মধ্যে মাত্র আটটা হল্ট থাকছে, টোটাল হচ্ছে আটটা হল্ট থাকছে। কি কি থাকছে তাও কিছুটা বলে দিই, যেটা আমার মাথার মধ্যে আছে এই মুহূর্তে। সবার প্রথমে হচ্ছে শেওড়াফুলি দাঁড়াবে, শেওড়াফুলির পরে হচ্ছে ব্যান্ডেল, ব্যান্ডেলের পরে বর্ধমান, বর্ধমানের পরে হচ্ছে এই রে ভুলে গেছি, তো যাই হোক আপনাদের বলে দেবো লিস্ট ধরে পরপর কোন স্টেশনে দাঁড়াবে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে ঠিক পাঁচটা বেজে কুড়ি মিনিট। এই দেখুন টাইম দেখাচ্ছে পাঁচটা বেজে কুড়ি মিনিট, মানে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এখনও বাকি আছে। আর এই হচ্ছে আমাদের হাওড়া সেতু, অর্থাৎ রবীন্দ্র সেতু, সেই ব্রিটিশ আমলের সেতু। আর বুঝতেই পারছেন হাওড়া স্টেশনে আছি। তো যাই হোক, তো এবারে যাব প্ল্যাটফর্মের দিকে। আর সকালবেলা আমি ওই কীভাবে এসেছি সেটাও বলে দিই। আমি সকালবেলা টালিগঞ্জ থেকে নাকতলা হাওড়া ধরেছি, নাকতলা নাকতলা হাওড়া ধরে এখানে এসেছি। আর আপনারা জানেন নাকতলা হাওড়া বাসটা খুব কিন্তু টালিগঞ্জ থেকে অ্যাভেলেবেল, মানে আপনি সাড়ে তিনটা থেকে পাবেন, রাত সাড়ে তিনটে থেকে, মানে ভোর সাড়ে তিনটে থেকে আপনি পাবেন। আর সার্ভিসও খুব ভালো, খুব তাড়াতাড়ি পৌঁছে দেয়। হ্যাঁ, আর আমি টালিগঞ্জ ট্রাম ডিপো, আমার বাড়ি থেকে ট্রাম ডিপো পর্যন্ত প্রায় অর্ধেক পথ হেঁটে এসেছি, বাকিটা অটোতে এসেছি, একটুখানি রাস্তা। তো যাবো এবারে ভিতরের দিকে।
আর সকালবেলায় মোটামুটি আজই বুঝতে পারছেন, আজ শুক্রবার, ভিড়। আর মোটামুটি ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি যখন আসি তো এই দশ নম্বর গেট দিয়েই ঢুকি। হ্যাঁ, আর এই হচ্ছে দশ নম্বর সাবওয়ে গেট, স্টেশনে ঢোকার। চা খেতে হবে, এখনও চা খাইনি, প্ল্যাটফর্মেই খাই, আর কি করব। আর এই হচ্ছে সাবওয়ে, দশ নম্বর সাবওয়ে দিয়ে নামছি। এগুলো বছরে একবারও পরিষ্কার হয় করা হয় কিনা আমি জানি না, নোংরা হয়ে আছে। আর এই দেখুন সকালবেলা প্রচুর লোক, হাওড়া সবসময়ই ব্যস্ত। Ganadevta express one three zero one seven Ganadevta express সাত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, সাত নম্বর প্ল্যাটফর্মেই যাচ্ছি এখন। তবে তাম্রলিপ্ত এক্সপ্রেস আবার রিশিডিউল, আটটা পঁয়তাল্লিশে ছাড়বে। এর যে কী রোগ হয়েছে জানি না, প্রায় দীর্ঘ এক বছর ধরেই এটা দেখছি রিশিডিউল। কারো কারো কপাল ভালো থাকলে সঠিক টাইমেই যাচ্ছে। হুম, চার পাঁচ। আর ওদিকে হচ্ছে নিউ জলপাইগুড়ি বন্দে ভারত দাঁড়িয়ে আছে দেখুন। আর ওদিকে গণদেবতা এক্সপ্রেস দিয়ে দিয়েছে অলরেডি। আর এই হচ্ছে নিউ জলপাইগুড়ি বন্দে ভারত, সবাই সেলফি তুলতে ব্যস্ত। বন্দে ভারতের পপুলারিটি এখনও রয়েছে, ছবি তোলার পপুলারিটি এখনও রয়েছে, আর সেলফি ফেলফি বেশ নিচ্ছিল। আর এই হচ্ছে আমাদের গণদেবতা এক্সপ্রেস, হ্যাঁ, howrah rampurhat ganadevta express. তবে এই ট্রেনটা কিন্তু আরও দুটো রেক শেয়ার করে, একটা হচ্ছে শহীদ এক্সপ্রেস আর একটা হচ্ছে হুল এক্সপ্রেস। আর এই হচ্ছে আমাদের ট্রেন, এই সামনের দিকটা হচ্ছে জেনারেল। সকালবেলা মোটামুটি জেনারেল ভর্তি হয়ে গেছে।
এটাও জেনারেল। তারপরে মনে হয় একটাই এসি চেয়ার কার আছে। একটা ট্রেন তিনটে রেক শেয়ার করে, বুঝতে পারছেন তো? সেই ফেলে রেখে লাভ কি, এটা শর্ট ডিস্টেন্স তো। এদের আজিমগঞ্জ হচ্ছে এটা শেষ, তাড়াতাড়ি পৌঁছে যাবে। সকাল ছটা পাঁচে ছাড়ছে না। A C coach, A C chair car দুটো রয়েছে। যাই হোক, আপনাদের বলে দেবো। তো সকালে একটু তো চা খেতেই হবে। দাদা একটা চা দেবেন? হ্যাঁ, আগে চা খেয়ে নিই, তারপরে গিয়ে কোচে উঠছি। সকালবেলা বাড়িতে এক কাপ চা খেয়েছি, আবার আরেক কাপ নিলাম। বাড়িতে অবশ্য লাল চা খেয়েছি, অর্থাৎ লিকার চা খেয়েছি। আর এখানে একটা দুধ চা নিয়ে নিলাম। মেশিনের চা খুব একটা ভালো লাগছে না, বাইরে খেলাম না আজকে। কি হলো, যাই স্টেশনে ঢুকি, ট্রেন তো অলরেডি দিয়ে দিয়েছে। এই হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড হাওড়া ধানবাদ, এখন ঢুকছে প্ল্যাটফর্মে। আর আজকে যে লোকোমোটিভটা আমাদের নিয়ে যাবে সেটা হচ্ছে ওয়াপ ফোর। এই লোকোমোটিভটা আজকে আমাদের নিয়ে যাবে একদম রামপুরহাট। এই হচ্ছে আমাদের ট্রেনের সামনেটা, ফ্রন্টটা। এই হচ্ছে ডি থ্রি। ডি থ্রিতে আমার সিট পড়েছে seventy three, seventy three window side. মাসিমা শুয়ে আছেন? শুয়ে থাকুন, থাকুন এখন, শুয়ে থাকুন, শুয়ে থাকুন। আপনাদের দেখাই, এই হচ্ছে সেভেন্টি থ্রি, এই উইন্ডো সাইডটা উল্টো দিকে পড়েছে। আর মোটামুটি দেখতেই পাচ্ছেন এখানে তিনটে, তিনজন তিনজন করে দুদিকেই রয়েছে সিট অ্যাকোমোডেশন, কিন্তু উল্টো দিকে পড়েছে, এটাই হচ্ছে চাপের। আমার সামনে হলে ভালো হতো। রামপুরহাটেই ম্যাক্সিমাম নামবে। তবু আপনাদের একটু ট্রেনের, আমি এখন টয়লেট দেখাই না, অলরেডি খোলা রয়েছে। বাঁদিকে এটা ইন্ডিয়ান স্টাইল, এটাও ইন্ডিয়ান স্টাইল। আর এই বাইরে একটা মিরর রয়েছে, বেসিন, জল পড়ছে। তবে কোচ পজিশনটা আপনাদের একটু বলে দিই, কোচ পজিশনটা আপনাদের একটু বলে দিই। ট্রেনের সবার প্রথমে রয়েছে হচ্ছে জেনারেল পাঁচটা, হ্যাঁ জেনারেল রয়েছে পাঁচটা, তারপরে রয়েছে সি ওয়ান, তারপরে রয়েছে না তারপরে রয়েছে বি ওয়ান, তারপরে সি ওয়ান, তারপরে স্লিপার ক্লাস একটা রয়েছে, আর তিনটে রয়েছে হচ্ছে সেকেন্ড সিটিং, হ্যাঁ টু এস কোচ যেটা বলা হয় সেকেন্ড সিটিং। আবার পিছনে রয়েছে দুটো জেনারেল। এই হচ্ছে টোটাল কোচ। আর এখন ঘড়িতে বাজে পাঁচটা আটত্রিশ। আর বন্দে ভারতে দেখুন রেক মনে হয় চেঞ্জ হয় মাঝে মধ্যে, এখন হচ্ছে স্যাফরন কালার দিয়েছে, কিন্তু এই বন্দে ভারত যখন ফার্স্ট চালু হয় তখন ছিল হোয়াইট, হোয়াইট ব্লু। আমি কিন্তু বন্দে ভারতের ভিডিও করিনি এখনও পর্যন্ত, মানে এনজিপি বন্দে ভারতের ভিডিও করিনি, কিন্তু এনজিপি বন্দে ভারতে আমি ফার্স্ট চড়েছিলাম যখন আমাদের দু হাজার তেইশে চালু হলো ফার্স্ট জানুয়ারি, আমি সেকেন্ড জানুয়ারি ফ্যামিলি নিয়ে উত্তরবঙ্গ থেকে ফিরেছিলাম। আর সেই আর তখনও আমি ব্লগিং শুরু করিনি দু হাজার তেইশে। মোটামুটি গণদেবতা নামটার সঙ্গে আমরা বাঙালিরা সবাই মোটামুটি পরিচিত। আপনারা জানেন বিখ্যাত কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে একটি উপন্যাস রচনা করেন, যার নাম ছিল গণদেবতা। তো এটা ছিল মানে তখনকার সময়ে আর কি দেশভাগের পরের ভারতবর্ষের সমাজের অবস্থা নিয়ে তিনি এটা লিখেছিলেন উপন্যাসটা। যাই হোক, যারা পড়েছেন পড়েছেন, সেই নামেই কিন্তু এই ট্রেনটা হচ্ছে ganadevta express. আপনাদের বলে দিই, আমার ভাড়া পড়েছে একশো টাকা, মানে এখান থেকে হাওড়া থেকে রামপুরহাট পর্যন্ত ফেয়ার হচ্ছে একশো টাকা। আর আমি যদিও বা আমি টিকিট কেটেছি তৎকালে, তৎকালে পড়েছে প্রায় একশো বাইশ টাকা মতন পড়েছে, তবে ভাড়া কিন্তু একশো টাকা, মানে নর্মাল ভাড়া। তৎকালে কাটলে একটু সামান্য বেশি তো হবেই, স্বাভাবিক। একদম নির্ধারিত সময় ঠিক ছটা বেজে পাঁচ মিনিটে, এই দেখুন ছটা বেজে পাঁচ মিনিটে আমাদের ganadevta express আজিমগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। আর আমি নামবো হচ্ছে রামপুরহাট, এই ছটা পাঁচ বাজে। দেখুন ছেলেকে ফোন করলাম না, তো একটা গান মনে পড়ছে, If you miss the train I am on, you will know that I am gone. You can hear the whistle blow a hundred miles, a hundred miles, a hundred miles, a hundred miles, a hundred miles. If you hear the whistle blow, আহা, হলো না। এবার আমরা শেওড়াফুলি ঢুকছি। কুড়ি কিলোমিটার পার করে আমাদের ফার্স্ট হল্ট হচ্ছে শেওড়াফুলি জংশন। এখানে এক মিনিটের হল্ট, বেশি কথা বলবো না। তবে বলি, শেওড়াফুলি জংশন থেকে কিন্তু একটা লাইন একটা লাইন ডাইভার্ট হয়ে গেছে, যেটা গেছে হচ্ছে তারকেশ্বরের দিকে। আমাদের পরবর্তী হল্ট হচ্ছে ব্যান্ডেল জংশন। শেওড়াফুলি থেকে ছেড়ে দিল ট্রেন, আবার দাঁড়িয়েও পড়লো। ট্রেন এখন ব্যান্ডেলের দিকে ঢুকছে। মোটামুটি ট্রেনটা চলছে, নর্মালি চলছে, একটু সামান্য লেট আছে। দেখা যাক রামপুরহাটে কটায় পৌঁছয়, সঠিক টাইমে পৌঁছতে পারে কি না।
আটত্রিশ কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে ব্যান্ডেল জংশন। ট্রেন মোটামুটি একটু লেটই আছে, ওই মিনিট সাত আট মতো। আর এখানে হচ্ছে দু মিনিটের হল্ট। আর এই হচ্ছে ব্যান্ডেল জংশন, এই হচ্ছে আমাদের ট্রেন। শক্তিগড় পার করছি আমরা। একশো পাঁচ কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে বর্ধমান জংশন। আর এখানে ওই দু মিনিটের হল্ট। এই হচ্ছে আমাদের ট্রেন। এবারে প্রচুর প্যাসেঞ্জার উঠছে, প্রচুর প্যাসেঞ্জার উঠছে। একশো সাতান্ন কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। ট্রেন লেট আছে, যাই হোক, আবার সিগন্যালও পড়ে গেছে, না না পড়েনি এখনো। পরবর্তী স্টেশন হচ্ছে প্রান্তিক। এলাম হচ্ছে আমরা মল্লারপুর। আর এত ভিড় ছিল নামতে পারিনি এর আগের স্টেশনগুলোতে। এরপরে হচ্ছে তারাপীঠ রোড, তারপরে রামপুরহাট। তারাপীঠ রোডে কোনো স্টপেজ নেই, একদম রামপুরহাট। একদম রামপুরহাটে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। এখন ঘড়িতে বাজে হচ্ছে ঠিক নটা বেজে একচল্লিশ মিনিট, ছেড়েও দিল।
Passenger from Rampurhat to Bardhaman is arriving on platform number two. Thank you.
তো ফাইনালি চলে এলাম হচ্ছে রামপুরহাট। নটা তিপ্পান্নতে ঢুকে গেলাম, সাতচল্লিশে ঢোকার কথা। হ্যাঁ, মোটামুটি রাইট টাইমই বলা যায়। তো এবারে আপনাদের দেখাবো এখান থেকে আপনারা তারাপীঠ যাবেন কিভাবে।
এই এখন ফুট ব্রিজ দিয়ে উঠবো, ফুট ব্রিজ দিয়ে উঠছি, উঠে ওখানে আবার কি ঝামেলা হয়েছে, নামতে দিচ্ছে না, লোককে নামতে দিচ্ছে না। এই হচ্ছে স্টেশনটা, দেখতে পাচ্ছেন মন্দিরের আদলে তৈরি করা মুখটা। আর এখানে কাজ হচ্ছে, অমৃত ভারত প্রকল্পের কাজ হচ্ছে। আর এইখান থেকে বেরিয়ে সোজা আপনারা এই দিকে চলে যাবেন। হ্যাঁ, মানে যারা তারাপীঠ যারা তারাপীঠ মন্দিরে যাবেন, আমি কিন্তু মন্দিরে যাচ্ছি না আজকে, হ্যাঁ আপনাদের জাস্ট দেখানোর জন্য। যারা মন্দিরে যাবেন এখান থেকে আপনারা দেখাচ্ছি আপনাদের। এই যে রিক্সা, রিক্সা তারা মন্দির কত বলে দাও, বলে দাও, বলে দাও।
দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা রিজার্ভ।
দুশো টাকা রিজার্ভ, আর দুজন গেলে
আইএস দুজন জেলে
দুশো টাকা, মানে পার হেড একশো টাকা।
একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ বলে দিচ্ছি,
হ্যালো, অটোতে গেলে যে পাঁচশো টাকা রিজার্ভ নেবে।
হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি, দাঁড়াও না, বলতে দাও। তো আপনারা দেখলেন রিক্সা, আপনারা রিক্সাতেও যেতে পারেন, পার হেড একশো টাকা করে, মানে দুজন যেতে পারবেন দুশো টাকা করে। এই হচ্ছে রিক্সা, মানে আজকে রিক্সাওয়ালারা ধরেছে বলে একটু দেখাবেন। আর এখান থেকে আপনারা রিজার্ভ পেয়ে যাবেন, এখানে শেয়ার গাড়ি পাবেন, রিজার্ভ পাবেন,
তারাপীঠ মন্দির,
তারাপীঠ মন্দিরের শেয়ার রিজার্ভ সব পাবেন। অটো আছে, বড় গাড়ি আছে। আর এই যে এখানে লেখা চল্লিশ টাকা Rampurhat to Tarapith per head auto rent চল্লিশ টাকা জনপ্রতি। যাই হোক, এইখান থেকে অটোগুলো ছাড়ে। আমি তো মন্দির যাব না আগেই বলেছিলাম, তো মন্দির গেলামও না যথারীতি। তো এখানে একটা খাবারের দোকান ছিল, খাবার দোকানটা দেখছি বন্ধ। হ্যাঁ, তো এখান থেকে ওই বললো রেল থেকে নাকি বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, যে কারণেই হোক বন্ধ। তো এখন বাড়ি ফেরার পালা। আর এখানে খাওয়া দাওয়া করলাম, পরোটা খেলাম, পরোটা খেয়ে এখন বাড়ি ফিরবো। আর এই যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। Bye bye.